ভেন্ডি আমরা অনেক রকম করেই খাই, আপনারাও খেয়েছেন, আমরাও খেয়েছি। আজ আমি দই দিয়ে ভেন্ডি করব। এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। দই ভেন্ডি বানানোর জন্য প্রথমে আমি ভেন্ডিটা কেটে নেব। ভেন্ডিটা জলে ভিজিয়ে রেখেছিলাম, কাটার পরে ধোয়া যায় না, ভেন্ডি লালপালা হয়ে যায়, ওই জন্য আমি আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি কাটবো।
কড়াইয়ের ঢাকনাটা।
এই এইরকম গোটা গোটা রাখবো, মাঝখান থেকে ফেলে দেবো না, গোটাই রাখবো। এখন ভেন্ডিটা কি সুন্দর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গোটা ভেন্ডি রেখেছি। এইবার আমি আলুগুলো কেটে নিই। এরকম করে আলুগুলো কেটে লম্বা করে কেটে নিলাম। ঢেঁড়সের সাথে মানিয়ে কাটতে হবে তো, ওই জন্যে ওর সাথে মানিয়ে কেটে নিয়েছি। ধরানো হয়ে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দিলাম। দিয়ে এবার কড়াই গরম হয়ে গেলে তেলটা দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এবার ঢেঁড়সগুলো ঢেলে দেবো। ঢেঁড়সটা ভাজার সময় একটু নুন দিয়ে দেবো।
আমি এখন ঠাম্মিকে দইটা ফাটিয়ে দিচ্ছি, কারণ ঠাম্মি এখন দই দিয়ে ঢেঁড়স রান্না করবে, তাই জন্য তাড়াতাড়ি দইটা ফাটিয়ে দিচ্ছি ঠাম্মিকে।
হুম, কি হয়েছে? দাদা এটা করছে? দাদা এটা করছে?
ঢেঁড়সটা বেশি ভাজবো না, এবার আমি ঢেঁড়সটা তুলে ফেলব। এবার আমি আলুগুলো ভেজে উঠাবো। আলুটা ভাজার সময় একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো।
আলুটা ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেবো। আমি তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর আমি টমেটোগুলো দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো, মশলাগুলো কষতে গেলে পুড়ে যাবে, সেই জন্য আগেই আমি একটু জল দিয়ে দিচ্ছি। গ্রেট করা আদাগুলো আমি গ্রেট করে রেখেছিলাম, এই আদাগুলো দিয়ে দেবো। হুম এবার আমি এক চামচ হলুদ দিয়ে দেবো। জিরে ধনে আমাদের গুঁড়ো পাইল করা আছে, আমি ওইটা এক চামচ দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। কালারের জন্যে একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। ঢ্যাঁড়সটা আমি দই দিয়ে করছি, ওই জন্য একটু গোলকি দিলে ভালো হয়, স্বাদ ওঠে। এবারে এবারে আমি নুন দিচ্ছি। নুনটা আগেই ভাজার মধ্যে নুন দেওয়া আছে, এবার একটু অল্প নুন দেবো। আমি মশলাটা কষে নিচ্ছি। মশলাটা আমি অল্প কষিয়ে নিয়েছি। এবার আমি দই দিয়ে দেবো, তিন চামচ দই দেবো। দই দই ঢ্যাঁড়সের মধ্যে পেঁয়াজও দেওয়া যায়, আমরা পেঁয়াজ দিইনি, আজকে শনিবার আমরা নিরামিষ করছি। এবার আমি জল দিয়ে দেবো। তেলটা ছেড়ে গেছে, এবার জল। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ঢ্যাঁড়স আর আলু ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি।
এই তরকারিটা ঝোল হবে না, আমি শুকনো শুকনো করে নামাবো। এবার আমি স্বাদ মতন চিনিটা দিয়ে দেবো। অনেকে মিষ্টি বেশি খায়, অনেকে কম খায়, যে যেমন খায় সে সেই রকমই দেবে। জল শুকিয়ে গেছে, তরকারির আমার জল শুকিয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে দেবো। মাখা মাখা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। এইরকম করে দই দিয়ে ভেন্ডি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আপনারা করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।